এই পৃথিবীতে যখন প্রতিটি বাচ্চা জন্মগ্রহণ করে, তখন প্রতিটি বাচ্চা একইভাবে জন্মগ্রহণ করে। কিন্তু প্রতিটি বাচ্চা বড় হবার পর যখন মৃত্যুবরণ করে, তখন তাদের শেষ বিদায়ের দিনটা একই রকম হয় না। কেউ রাজা বাদশার মতো বিদায় নিয়ে চলে যায়, কেউ বা এমনভাবে বিদায় নিয়ে চলে যায় যে তার বিদায়ী আয়োজনের কথা কেউ জানে না। এখন কথা হলো, আপনি আপনার বিদায়ী আয়োজনে কিভাবে বিদায় নিতে চাচ্ছেন? দেখুন, জন্মটা সবারই একই রকম হলেও শেষ বিদায়ের দিনটা সবার একই রকম হয় না। আপনার শেষ বিদায়ের দিনটা নির্ভর করবে আপনি আপনার জীবন কিভাবে কাটিয়েছেন। আপনার শেষ বিদায়ের দিনটা নির্ভর করবে আপনি কি কি কাজের সাথে যুক্ত ছিলেন, মানুষের সাথে আপনার ব্যবহার কেমন ছিল। দেখুন, সফলতা এটা নয় যে আপনি কোন পরিবারে জন্মগ্রহণ করেছেন, সফলতা এটাই যে আপনি কোন পরিবেশে মৃত্যুবরণ করেছেন। আপনাকে আপনার জীবন বদলাতে হবেই, আপনাকে সফল হতেই হবে। আপনি কি জানেন, একজন দুর্বল মুমিনের থেকে একজন শক্তিশালী মুমিনকে আল্লাহ বেশি ভালোবাসেন। নিজেকে সফল বানাতে হবে, আপনার নিজের কাজে মনোযোগ দিতেই হবে। দেখুন, কোনো একটা কাজে সফল হতে হলে আপনাকে 6টি জিনিসের প্রয়োজন পড়বে। একটা দুতলা ভবনে উঠতে গেলেও যেমন ধাপে ধাপে কিছু সিঁড়ি অতিক্রম করতে হয়, ঠিক তেমনিভাবে সফলতার ভবনে উঠতে গেলেও আপনাকে গুনে গুনে 6টি সিঁড়ি পাড়ি দিতে হবে। আর সেই সিঁড়িগুলোর মধ্যে প্রথম সিঁড়িটি হচ্ছে নিজের স্বপ্নকে বাছাই করা। আপনি কোন কাজে সফল হতে চাচ্ছেন, সবার আগে আপনাকে সেটা বাছাই করতে হবে। দেখুন, হুট করেই কেউ সফল হয়ে যায় না। সফল হবার জন্য সবাই চেষ্টা করলেও সফলতা সবাইকে আপন করে নেয় না। আপনার স্বপ্নের প্রতি আপনার আগ্রহ, আপনার চাহিদা, আপনার ভালোবাসা না থাকলে আপনার জীবনে সফলতা আসবে না। আপনাকে সর্বপ্রথম বুঝতে হবে আপনি কোন কাজটাকে ভালোবাসেন, কোন কাজটা আপনার আবেগ অনুভূতির সাথে খুব দ্রুত মিশে যেতে পারে। আপনাকে বুঝতে হবে কোন কাজটা করতে গিয়ে আপনি নিজেকে অনেক কনফিডেন্ট মনে করেন। এভাবেই আপনি প্রথম সিঁড়িটি পার করার পর সফলতার পথে আপনার দ্বিতীয় সিঁড়িটি হচ্ছে সুযোগকে কাজে লাগানো। দেখুন, নিজের জীবন বদলানোর সুযোগটা এই পৃথিবীর প্রতিটি মানুষের জীবনেই আসে।
একটা ক্লাসে শিক্ষক অঙ্ক শিখিয়ে দেবার পর যদি 30 জন শিক্ষার্থীকে ওই অঙ্কটা আবার বাড়িতে গিয়ে করার জন্য বলা হয়, তাহলে ওই 30 জন শিক্ষার্থীর মধ্যে 30 জন শিক্ষার্থী কি বাড়িতে গিয়ে ওই অঙ্কটা আবার করবে? না, সবাই করবে না। বিষয়টি এমন নয় যে ওই 30 জন শিক্ষার্থী বাড়িতে গিয়ে সময় পাবে না। বাড়িতে গিয়ে অঙ্কটা করার সুযোগ সবাই পাবে, কিন্তু সুযোগ পেলেও সবাই অঙ্কটা করবে না। ঠিক তেমনিভাবে আপনার জীবনেও সফল হওয়ার সুযোগটা একবারই আসে। ঠিক তেমনিভাবেই আপনিও আপনার জীবনের অঙ্কটার সমাধান করার জন্য প্রতিদিন সবার মতো করে 24 ঘন্টা সময় পান। না না না, অজুহাত দেখাবেন না, কোনো প্রকার অজুহাত দেখাবেন না। আপনার জীবনের সমস্যাগুলোর সমাধান করার জন্য আপনি আসলেই 24 ঘন্টা সময় পান, কিন্তু আপনি নিজের বুকে সততার সাথে হাত দিয়ে বলতে পারবেন না যে আপনি এই 24 ঘন্টাকে কাজে লাগিয়ে আপনার জীবনের অঙ্কটার সমাধান করার জন্য কতবার চেষ্টা করেছেন। অজুহাত না দেখিয়ে নিজেকে শাসন করতে শিখুন। নিজের গালে নিজেই থাপ্পড় মারতে শিখুন। অন্য কারো ভুল নয়, প্রতিটি সেকেন্ড নিজের ভুল খুঁজতে শিখুন। অন্যের ভুল খুঁজতে গেলে তো তাদের জীবন নিয়ে ভাবতে হবে, আর অন্যের জীবন নিয়ে ভাবতে থাকলে আপনার তো নিজের জীবন নিয়ে ভাবার সময়টাই কমে যাবে। তাই আপনার জীবনের প্রতিটি সময়কে কাজে লাগাতে শিখুন। প্রতিটি সময়, প্রতিটি মুহূর্তই হচ্ছে আপনার জন্য এক একটি নতুন সুযোগ। আপনার জীবনের সফলতার পথের তৃতীয় সিঁড়িটি হচ্ছে তথ্য সংগ্রহ করা। আপনি আপনার জীবনের প্রতিটি মুহূর্তকে কাজে লাগিয়ে যে স্বপ্নটার পেছনে ছোটার কথা ভাবছেন, যে স্বপ্নটা পূরণ করার জন্য পরিকল্পনা করতে শুরু করেছেন, সেই স্বপ্নটা কিভাবে পূরণ করতে হয় তার কোনো ইনফরমেশন অথবা তথ্য আপনার কাছে আছে কি? ধরুন আপনি বাড়ি থেকে বের হয়ে ঢাকায় যাবেন। এখন বাড়ি থেকে বের হবার পর আপনার অন্তত দুটি তথ্য জানা থাকতে হবে। এক, কোন যানবাহনে যাবেন? দুই, কোন রাস্তা দিয়ে যাবেন? ঠিক তেমনিভাবে আপনার স্বপ্নটাকে বাস্তবায়ন করতে হলে আপনাকেও অন্তত দুটি তথ্য জানতে হবে। এক, আপনার স্বপ্নটাকে পূরণ করার জন্য আপনার কাছে বর্তমানে কি কি সম্ভাবনা আছে, এবং দুই, সেই সম্ভাবনাগুলোকে কিভাবে কাজে লাগাতে হবে।
আর এই তথ্য দুটো পৃথিবীর অন্য কেউ আপনাকে খুঁজে দিতে পারবে না। আপনার নিজেকেই এই তথ্য দুটো খুঁজে বের করতে হবে। তাই কিভাবে নিজের স্বপ্নটাকে পূরণ করতে হবে সেই তথ্যগুলোকে খুঁজতে শুরু করুন। আপনার স্বপ্ন পূরণের পথে 4 নম্বর সিঁড়িটি হচ্ছে সাহসী মনোবল। আপনি যখন আপনার স্বপ্ন খুঁজে পাবেন, আপনি যখন আপনার স্বপ্ন পূরণের রাস্তাটা খুঁজে পাবেন, তখন কিছু মানুষ আসবে আপনার জীবনে। তারা আপনার মনোবল ভেঙে দিতে আসবে। তারা যখন আপনাকে কোনোভাবে আটকিয়ে রাখার রাস্তা খুঁজে পাবে না, তখন ভালোবেসে আপনার কাছে এসে ধীরে ধীরে আপনার মনোবল নষ্ট করতে শুরু করবে। তাই যে যাই বলুক, যত ষড়যন্ত্রই করুক, কখনো মনোবল হারিয়ে ফেলবেন না। নিজের মনোবলকে আঁকড়ে ধরে সাহসিকতার সাথে সামনে এগিয়ে যেতে থাকুন। আপনি যদি আপনার সাহস এবং আপনার মনোবলকে পাহাড়ের মতো শক্ত রেখে এগিয়ে যেতে পারেন, তাহলে এই পৃথিবীর কোনো হিংসুক তার হিংসে দিয়ে আপনাকে ধ্বংস করে ফেলতে পারবে না। হ্যাঁ, আপনি যদি আপনার সাহস এবং আপনার মনোবলকে পাহাড়ের মতো শক্ত রেখে এগিয়ে যেতে পারেন, তাহলে এই পৃথিবীর কোনো হিংসুক তার হিংসে দিয়ে আপনাকে ধ্বংস করে ফেলতে পারবে না। এরপর আপনি যখন চতুর্থ সিঁড়ি পার করে পঞ্চম সিঁড়িতে পৌঁছে যাবেন, তখন সেখানে আপনার জন্য অপেক্ষা করবে হতাশা। এই পৃথিবী, পৃথিবীর মানুষ এবং আপনার আশেপাশের পরিবেশ আপনার ভেতরে কিছুটা হতাশা ঢুকিয়ে দিতে সফল হয়ে যাবে। পঞ্চম সিঁড়িতে আসা এই পরীক্ষাটি আপনার জীবনের সবথেকে ভয়ঙ্কর পরীক্ষা হবে। আপনি নিজের মনোবল হারিয়ে ফেলতে শুরু করবেন, আপনার সব কিছু ছেড়ে দিতে ইচ্ছে করবে। আপনার মনে হতে শুরু হবে অনেকটা পথ আসার পর কেউ একজন এই পৃথিবীর সব আলো নিভিয়ে দিয়েছে। চারপাশে কোনো রাস্তা খুঁজে পাবেন না, শুধু অন্ধকার আর অন্ধকারে ছেয়ে যাবে আপনার জীবন। কিন্তু এই গভীর অন্ধকারের ভেতরেও আপনি যদি হাল ছেড়ে না দেন, তাহলে আপনার স্বপ্নটাই আপনাকে নতুন করে রাস্তা দেখাতে শুরু করবে। যে কোনো মূল্যে হাল ছেড়ে দিয়ে হতাশার কাছে হার মেনে নেওয়া যাবে না। গভীর অন্ধকারের ভেতরেও একটু একটু করে হলেও এগিয়ে যেতে হবে।
তাই ভুলেও হাল ছেড়ে দেবেন না। আমি আবারও বলছি, 5 নম্বর সিঁড়িতে এসে আপনার জন্য হতাশা অপেক্ষা করবে। হতাশার সামনে দাঁড়িয়ে হাল ছেড়ে দেয়া যাবে না। সাহসিকতার সাথে যুদ্ধ চালিয়ে যেতে হবে। হ্যাঁ, সাহসিকতার সাথে হতাশার বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যেতে হবে। এই যুদ্ধ করতে করতেই আপনি পৌঁছে যাবেন 6 নম্বর সিঁড়িতে। আর এই সর্বশেষ 6 নম্বর সিঁড়িতে আপনার ধৈর্যের পরীক্ষা নেওয়া হবে। এই পরীক্ষাটি পার করতে পারলেই আপনি আপনার কাঙ্ক্ষিত সফলতার দেখা পাবেন। হতাশা আর ধৈর্য একসাথে এসে আপনাকে বারবার আঘাত করতে থাকবে। আপনি এই 6 নম্বর সিঁড়িতে এসেই আপনার সৃষ্টিকর্তাকে খুব ভালোভাবে অনুভব করতে পারবেন। আপনি এই 6 নম্বর সিঁড়িতে এসে বুঝতে পারবেন কতটুকু গুরুত্বের সাথে আপনার স্বপ্নটা পূরণের জন্য আপনি চেষ্টা করেছিলেন। আপনি আপনার যোগ্যতা সম্পর্কেও খুব ভালো করে জানতে পারবেন এই 6 নম্বর সিঁড়িতে এসেই। সামনে এগিয়ে যাওয়ার পথে এই সময়টাতেই আপনার ধৈর্য হারিয়ে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। কিন্তু আপনি যদি ভুলেও আপনার ধৈর্য হারিয়ে ফেলেন, তাহলে আপনার এতদিনের পরিশ্রম সব ধুলোয় মিশে যাবে। তবে আপনি যদি আর কিছুটা সময়ের জন্য ধৈর্য ধরে সামনে এগিয়ে যেতে থাকেন, তাহলে আপনার কাঙ্ক্ষিত সফলতা আপনার কাছেই ধরা দেবে। আপনার সৃষ্টিকর্তা আপনাকেই সফল বানাবেন। কারণ মহান রব্বুল আলামিন বলেন, তিনি সেটাই দেন যেটা পাবার জন্য মানুষ চেষ্টা করে। তাই চলুন, এতক্ষণ ধরে আমরা যে 6টি সিঁড়ি অথবা 6টি পরীক্ষার নাম জেনেছি, সেগুলো আরেকবার চোখ বুলিয়ে আসি। আমাদের প্রথম সিঁড়িটি ছিল কোন কাজে সফল হতে চাচ্ছেন সেটা খুঁজে বের করতে হবে। দ্বিতীয় সিঁড়িটি ছিল সুযোগ অথবা সময়কে কাজে লাগাতে হবে। আমাদের তৃতীয় সিঁড়িটি ছিল তথ্য সংগ্রহ করতে হবে। স্বপ্ন পূরণ করার জন্য যে বিষয়গুলোর প্রয়োজন সেই বিষয়গুলো সম্পর্কে তথ্য সংগ্রহ করতে হবে। 4, সাহসী মনোবল তৈরি করতে হবে। হ্যাঁ, নিজের ভেতরে সাহসী মনোবল তৈরি করতে হবে। 5, হতাশার সামনে হাল ছেড়ে দেয়া যাবে না। 6, সর্বশেষ সব থেকে কঠিন পরীক্ষা ধৈর্যের পরীক্ষা দিতে হবে। সফল হতে চাইলে এই 6টি বিষয় আপনার অবশ্যই জানা থাকতে হবে।
ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখুন। ভালো লাগলে এরকমই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।